আমার দায়িত্ব হচ্ছে এটা আসবে, ইমাম মাহদী খোঁজাও দায়িত্ব না। এই মাহদী আসলো আমার কিছু যাই আসেন না আসলো আমার কিছু আসলে যদি কোনো আমার ডাকে তখন যাইতে হবে। সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহিকে একজন বলছিলেন যে শুনছেন মাহাদি আসতেছে, তিনি মাহাদি আসলে তোমার কোনো কাজ নেই, মাহাদির সবাই একত্র হলে তারপর তোমার কাজ শুরু হইবে। হাদিসে এসেছে সর্বপ্রথম দ্বীনের সর্বসমাপ্তি ঘটবে সুন্নাহ বিনষ্ট হওয়ার মাধ্যমে, এবং একটি একটি করে সুন্নাহ বিনষ্ট হওয়ার মাধ্যমে পুরো দিন বিনষ্ট হয়ে যাবে। যেভাবে একটি একটি করে আঁশ বাদ দিতে দিতে পুরো উদা হয়ে যায়। এই হাদিসের ব্যাখ্যা জানতে চাচ্ছি, এটা তো স্পষ্ট না, আপনাদের আমার ব্যাখ্যা তো বুঝতেছি না, স্পষ্ট বুঝেন না? মানে সুন্নাহর উপরে দিনটা প্রতিষ্ঠিত, আপনি যত সুন্নাহ ছাড়বেন তত দিন ছেড়ে দিচ্ছেন। এই দিনটা হচ্ছে সুন্নাহ, সুন্নাহ ওয়াস সাবিল। হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলছেন দিনটা হচ্ছে সুন্নাহ ওয়াস সাবিল, সাবিল ওয়াস সুন্নাহ। যদি কেউ সুন্নাহ ছেড়ে দেয় দিনের একটা অংশ ছেড়ে দিচ্ছে। এই জন্য এই সুন্নাহ আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের উপর থাকতে হবে। আর সুন্নাতুল খুলাফা রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ, যতক্ষণ পর্যন্ত আকীদা ও মানহাজে শুদ্ধ হবে আপনি ঠিক থাকবেন, নাহলে আপনি ঠিক থাকতে পারবেন না। হাদিসে এসেছে ইসলাম পুরাতন হয়ে যাবে যখন কাপড়ের উপর কারুকার্য পুরাতন হয়ে যায়, শেষে এমন অবস্থা হবে যে কেউ জানবে না রোজা কি জিনিস, নামাজ কোরবানি কি জিনিস। ওই যে এটা হাদিসটা একটু আগে বলেছিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারটা, এটা অবস্থা, এই হাদিসের ব্যাখ্যা জানি, এটা এখন হবে না, এটা কখন হবে? লা ইলাহা ইল্লাল্লাহ জানবে না তখন ইমাম মাহদী আসার পরে যখন মানুষ রাস্তাঘাটে হাইওয়ানদের মতো চলাফেরা করবে তখন মানে একটা পর্যায়ে চলে যাবে। এখনো সেটা আসে নাই আলহামদুলিল্লাহ। এখনো আমাদের দায়িত্ব হচ্ছে এইটার আশায় বসে থেকে চুপটি মেরে এটা হয়ে গেছে চুপটি করে আমাদের যতটুকু আমার ক্ষমতা আছে অতটুকু ইসলামের জন্য কাজ করে যাওয়া। যে এটা হয়ে গেছে আমি চুপ করে থাকি এটা না, আমার দায়িত্ব হচ্ছে এটা আসবে। ইমাম মাহদী খোঁজাও দায়িত্ব না, এই মাহদী আসলো আমার কিছু যাই আসেন না আসলো আমার কিছু আসলে যদি কোনো আমার ডাকে তখন যাইতে হবে। সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহিকে একজন বলছিলেন যে শুনছেন মাহাদি আসতেছে, তিনি মাহাদি আসলে তোমার কোনো কাজ নেই, মাহাদির সবাই একত্র হলে তারপর তোমার কাজ শুরু হইবে। মানে মাহাদি আসলে তোমার কোনো কাজ নেই, মাহাদি আসার পরে সবাই একত্র হয়ে গেল ওনার উপর, তারপর তুমি অনুসরণ করতে যাবে। মাহাদি খুঁজতে তোমার দায়িত্ব না। আর আমাদের লোকরা, হ্যাঁ, আরমান সাহেব যাইয়া মক্কা বসে রয়েছে কি জন্য? মাহাদি দাবি করবে উনি, দাবি করবো উনি। হিসাব করছে কেন আপনার নাম তো আরমান সাহেব, আপনি মাহাদি হলেন কেমনে? হ্যাঁ, কয় যে আমি হিসাব করছি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ মিললে আমার আরমান নাম, আরমান নামটা হয়, মানে আবজাদের হিসাব দিয়ে মিলেছে, মানে শয়তান তাকে কত রকম ধোকা দিচ্ছে।